দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের নেতৃত্বে একটি উল্লেখযোগ্য আন্দোলন গড়ে ওঠে। ভাইস প্রেসিডেন্ট পদে প্রার্থী সাদিক কাইয়ুম ও জেনারেল সেক্রেটারি পদে প্রার্থী ফরহাদের নেতৃত্বে শিক্ষার্থীরা এক ঐক্যবদ্ধ, সাহসী ও শান্তিপূর্ণ আন্দোলনের মাধ্যমে তাদের দাবি জানিয়েছিল। সাদিক কাইয়ুম ছিলেন আন্দোলনের মূল কূটনীতিক ও সংগঠক। তিনি শান্তিপূর্ণ পথে শিক্ষার্থীদের অধিকার আদায়ে নেতৃত্ব দিয়েছিলেন। তার দক্ষ পরিকল্পনা ও কার্যকর সমন্বয়ের মাধ্যমে আন্দোলন সুসংগঠিত ও গতিশীল হয়েছিল। অন্যদিকে ফরহাদ আন্দোলনের মাঠ পর্যায়ে নেতৃত্বে ছিলেন। তিনি শিক্ষার্থীদের মাঝে ঐক্য ও মনোবল বৃদ্ধি করে আন্দোলনকে শক্তিশালী করে তোলেন। তার সমন্বয়ে দক্ষতায় বিক্ষোভ ও কর্মসূচি শান্তিপূর্ণ ও ফলপ্রসূ হয়। জুলাই আন্দোলনের সময় সাদিক ও ফরহাদ এক মঞ্চে থেকে শিক্ষার্থীদের প্রতি একতা ও ধৈর্যের আহ্বান জানিয়ে সফল আন্দোলন গড়ে তোলেন। তাদের নেতৃত্বে বাংলাদেশ ইসলামী ছাত্র shibir নতুন এক অধ্যায় শুরু করে, যেখানে শান্তিপূর্ণ প্রতিবাদ ও সামাজিক দায়িত্বের গুরুত্ব প্রমাণিত হয়। এই শক্তিশালী নেতৃত্বকে সামনে রেখে আসন্ন ডাকসুর নির্বাচনে ভাইস প্রেসিডেন্ট পদে সাদিক কাইয়ুম এবং জেনারেল সেক্রেটারি পদে ফরহাদ প্রার্থী হিসেবে অংশ নিচ্ছেন। তারা প্রতিশ্রুতিবদ্ধ শিক্ষার্থীদের অধিকার রক্ষা, সেবামূলক কার্যক্রম বৃদ্ধি ও শান্তিপূর্ণ শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠায় কাজ করার জন্য।